নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমি তো খুব ভালো আছি। আপনারা কেমন আছেন নিশ্চয়ই জানিও। আজকে আমাদের বাড়িতে ঠেংরি হবে, আর ঠেংরি কে কে খেয়েছেন নিশ্চয়ই আমাকে জানাবেন। আর আমাদের এই ঠেংরি ভীষণ উপকারিতা পেয়েছি, এটারও কিন্তু একটা কারণ আছে। এটা কিন্তু এই যে সেদ্ধ করে জলটা খেলে ক্যালসিয়ামের অনেকটা, অনেকটা বললেও ভুল হবে, পুরো ক্যালসিয়াম মানে ভরপুর থাকে। সেদ্ধ করে জলটা হালকা নুন দিয়ে সেদ্ধ করে জলটা যদি খেতে পারেন তো। আর এটা আমার দিদা মানে মামা দিদার ভীষণভাবে কাজে লেগেছে, কারণ আমার মামা দিদার একটু প্রবলেম আছে, ক্যালসিয়াম মানে হাড়ের প্রবলেম আছে, তো ডক্টরে খেতে বলেছিল। তারপর থেকে প্রতি সপ্তাহে দুদিন করে রান্না করে দিতাম। বিশ্বাস করবেন না, এই 6 মাসের মধ্যে ক্যালসিয়ামের মানে ট্যাবলেটটা অফ হয়ে গেছিল, মানে এখনো অফই আছে। এতটা উপকারিতা পেয়েছি। তাই মানে সব মানে ওষুধ যদি একটাও কম হয় তো মনে হয় না যে না একটা ওষুধ কম হয়েছে, মানুষটা একটু নিশ্চিন্ত থাকতে পারবে, তার আবার বয়স্ক মানুষ, তাই না? তো এই চিংড়িটা কিন্তু আমাদের ভীষণভাবে উপকারিতা পেয়েছি আমরা। এবার আমি একটু ভেজে নেবো শাকটা, তার জন্য নুন হলুদ একটু হালকা দিয়ে ভেজে নেব। তার সাথে কয়েক কোয়া রসুন দিয়ে দিয়েছি। এবার লাল করে ভালো করে ভেজে নামিয়ে নিলেই হবে। আর ঠেঙিগুলো আমি নিজে বাড়িতে পরিষ্কার করি, এটা কিন্তু বলতে কোনো দ্বিধা নেই। এরপর শিমটা ভাজবো, তার জন্য কিছুটা তেল দিয়ে দিয়েছিলাম। এরপর নুন হলুদ জিরে গুঁড়ো ধনে গুঁড়ো, আর আপনারা যদি ঝাল বেশি পছন্দ করেন তাহলে একটু লঙ্কা গুঁড়ো দিতে পারেন। আমি কিন্তু লঙ্কা গুঁড়ো দেবো না, কাঁচা লঙ্কা কেটে দিয়ে দিয়েছি তাই। এবার অল্প পরিমাণে একটু জল দিয়ে, একদম অল্প জল দিয়ে চাপা দিয়ে হালকা হালকা করে ভেজে নামিয়ে নিলেই কিন্তু রেডি শিম ভাজা। এখন শিম পাওয়া যাচ্ছে না, ওই যে আগের মতো তো নয় যে শীতের সময় শিম পাবে বাকি সময় পাবে না। এখন সব সিজনেই সব কিছু পাওয়া যাচ্ছে, তাই না? এবার একটা পাঁচ মেশালি সবজি করব, যেটা কুমড়ো থেকে ছোলা, অঙ্কুরিত ছোলা সবই আছে। এদিন আমরা কুমড়ো করার থাকে না, আমি দু একদিন আগের থেকেই শেষ হওয়ার বুট শেষ হওয়ার আগেই ভিজতে রেখে দিই, আবার ছেঁকে রেখে দিই, যেটা দুদিনের মধ্যে অঙ্কুরিত হয়ে যায়, যেটা এমনিতেও খুব সুন্দরভাবে অঙ্কুরিত হয়ে যায়, এমনিতেও খাওয়া যায়, আবার সবজিতেও ব্যবহার করা যায়। আর আমাকে বোন ভীষণভাবে জ্বালাচ্ছিল রান্না করার সময়, ও পড়ছিল, ও আমাকে ডাকছিল, তাই যাচ্ছিলাম না, তাই খুব জ্বালাচ্ছিল। তারপর আবার কিছুটা তেল দিয়ে পাঁচ ফোড়ন আর পেঁয়াজ দিয়ে ভালো করে ভেজে এই যে প্রত্যেকটা সবজি দিয়ে দেবো। এখানে আছে কুমড়ো, কচু ডাঁটা, অঙ্কুরিত ছোলা, আবার পুঁই শাক, পুঁই ডাঁটা, সবই অল্প অল্প করে দেওয়া আছে একদম। এবার কিছুক্ষণ ভালো করে ভেজে চাপা দিয়ে দেবো। ততক্ষণ মশলাটা রেডি করে নেবো। এদিকে আদাটা ভালো করে ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। কাটা হয়ে এসছে, ভালো করে ধুয়ে বেটে নেব। সবসময় না এই যে একঘেয়েমি ভালো লাগে না, কিছু কিছু সময় মানে কেউ থাকলে পাশে ভীষণ ভালো লাগে। এই যেমন বোন আছে, একটু একটু করে জ্বালিয়ে যাচ্ছে, বেশ ভালো লাগছে। কিন্তু একাকিত্ব ভালো লাগে না, গল্প করতেও মানে কাউকে কাউকে লাগে। মাও ধরো চান টান করে একটু রেস্ট নেই, কি ভোরবেলা ওঠে, তাই আর মাকে জ্বালায় না। আর এদিকে আমি মশলাটা বেটেই মিক্সির ঢাকনাটা খুলে দিয়েছিলাম, যাতে লঙ্কা ঝালটা আমার একদম ডাইরেক্ট নাকে চলে গেছিলো। এদিকে কিছুক্ষণ ভেজে দিয়ে দেবো আদা রসুন, আদা আর কাঁচা লঙ্কার পেস্টটা আর মশলাটা। কিছুক্ষণ ভেজে মশলাটাও দিয়ে দেবো। দিয়ে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে ভালো করে ভেজে নেব। আর দিয়ে দেবো কিছুটা হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে এবার যতক্ষণ না ভালো করে মশলাটা সেদ্ধ হয়ে আসছে, মশলাটা ভাজা আসছে, ততক্ষণ কিন্তু ভেজে নিতে হবে চাপা দিয়ে দিয়ে। এমনিতেও ভেজে নিতে পারেন, কিন্তু চাপা দিয়ে দিয়ে ভাজলে ভীষণ ভালো হয়, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে আসে। এই যে কিছুক্ষণ ভেজে আবার একটুক্ষণ জল দিয়ে দিলাম, যাতে মশলাটা আর সবজিগুলো ভালো করে সেদ্ধ হয়ে যায়। এরপর দিলাম কিছুটা কেসুরি মেথি, সবজিটা যাতে দ্বিগুণ টেস্ট হয়। বেশ, এটা হতে থাক, ততক্ষণ ওইদিকে চুলাটাও খালি আছে, ভাবলাম ওদিকেও বসিয়ে দিই। ওটা অল্প জালে হবে, তাই ওদিকে বসিয়ে দিলাম। আর কড়াইটা বসিয়ে এই যে ছাতুটা কাটতে চলে এলাম। তার অনেক ঘষে ঘষে পরিষ্কার করে দিল মা, যেটা আমার পক্ষে সম্ভব হচ্ছিল না, কত কাজ ফেলে রেখে। মানে এই যে ছাতু, এটা বড় ছাতু বলে, আমরা ছাতু বলি। এবার কড়াইয়ের মধ্যে বেশ খানিকটা পেঁয়াজ দিয়ে দেবো। ছাতু যদি পেঁয়াজটা একটু বেশি করে দেওয়া যায়, টেস্টটা কিন্তু দ্বিগুণ হয়। এই যে তারপর কিছুগুলো তেজপাতা দিয়ে দিলাম, ছাতুটা দিয়ে দেবো।
ভালো করে ভাজবে, তার জন্য দিয়ে দেবো একটু লবণ, একটু হলুদ দিয়ে 2 থেকে 3 মিনিট ভালো করে ভেজে নেব। এই ছাতুটা ভাজা করব। আর আমি বেশ কিছুগুলো কাঁচা লঙ্কা কেটে দিয়ে দিয়েছিলাম, কোনো 6টা লঙ্কা মনে হয় আমি কেটেছিলাম, 6 থেকে 5টা এরকম লঙ্কা কেটে দিয়েছিলাম। ওই দিকটা চাপা দিয়ে সেদ্ধ হতে থাক, তখন এগুলো হয়ে গেছে। এবার কিছুটা বড়ি দিয়ে নামিয়ে দেবো। ব্যাস, এরকমভাবে কুমড়োর তরকারি রান্না করলে ভীষণ ভালো লাগে। এই যে আমার চিংড়ি সেদ্ধ হয়ে গেছে, এবার আমি জলটা আলাদা করে তুলে নেব। এই যে এটা এক বাটি তুলে দিলেই হয়, দুজনের আরামসে খাওয়া যাবে। এবার কিছু